তো আমাদের দেশের বুদ্ধিজীবী তো তারাই যারা টকশোতে টিভির পর্দায় বসে কোরআনের বিরুদ্ধে ঝড় তোলে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, ইসলামের দুর্নাম করতে পারলেই বড় বুদ্ধিজীবী হয়। এইটা আমাদের দেশের ইতিহাস, জোরে বলুন ঠিক কিনা? কোরআনের কাছে ওই সব বুদ্ধিজীবীর চার পয়সার মূল্য নাই। ওরা হতে পারে জিরো হিরো, কিন্তু কোরআনের কাছে আসে ওই সকল লোকগুলো সব জিরো। ঠিক না বা ঠিক? বিধায় আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিলাম আজকে কোরআন শুনবো এবং কোরআন মানবো। রাজি আছেন? দেখি কারা কারা রাজি নাই হাত তোলেন। ঠিক আছে, আপনাদের জজবা তো বেশি। আল্লাহ পাক অন্তরেরটা নেন, মুখেরটা আর হাতেরটা নেন না। তাই বলে আবার হাত দিয়ে কাউরে ঘুষি মেরে কর না যে আল্লাহ তো অন্তর নেয়, এটা না। আপনারা নিয়ত করেছেন যে আমরা কোরআন মানব। আমি যে নেগেটিভ অ্যান্সার চাইছি আপনারা সেটা তো বুঝতে পারছেন না, পজিটিভ অ্যান্সার দিয়েছেন, আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। মারহাবা বলেন আমিন। ভাইরা, ওই যে একটা ঘটনা আমার মনে পড়লো, দাদা আর নাতি ওয়াজ শুনতে গেছে। পৃথিবীর সমস্ত ভালো ভালো কথা বলা শেষ হয়ে গেছে, ঠিক কিনা? এখন বাকি আছে শুধু আমল করা। এইটার উদাহরণ দিতে গিয়ে আমি এই কথাটা বলতেছি। দাদা নাতি ওয়াজ শুনে নদী ভাঙ্গিয়ে আসছিল তো, এরকম বুক পর্যন্ত পানি। এখন হুজুর সাহেব ওয়াজ করেছে, আওরাতুর রাজুল মা বাইনা সুররাতি ইলার রুকবা, একজন পুরুষ মানুষের গুপ্তাঙ্গ হলো নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত। এই পর্যন্ত বের করা কি ফরজ না ওয়াজিব? কি এটা হালাল না হারাম? জোরে বলেন। কিন্তু আমাদের দেশে যে ছেলেরা খেলা ফুটবল খেলে ওদের হাঁটুর উপরে প্যান্ট থাকে না, থাকে না? আবার অনেকে এমন ভুঁড়িটা তাজা হয়ে গেছে, মোটা হয়ে গেছে, নাভি প্রদর্শনের জন্য নাভির নিচে কাপড় পরে থাকে। পুরুষ তো দূরের কথায়, এখন বিভিন্ন পোস্টারে দেখা যায়, আহারে মুসলমানের দেশ, মুসলমানের শহর, বিভিন্ন ওয়ালে ওয়ালে যেই ছবিগুলো সেটা দেওয়া হয়েছে, মেয়ে মানুষ পর্যন্ত তার নাভিটা বের করে রেখেছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। এই জমিনে কি ফেরেশতা আসবে না শয়তানের আনাগোনা বেড়ে যাবে? জোরে কর বাড়বে কিনা? এই জন্য খুবই সচেতন থাকতে হবে আমাদের। আপনারা যারা ছেলেরা এসেছেন, বাবনদেরকে বলবো, একজন মহিলা মানুষের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই গুপ্তাঙ্গের অন্তর্ভুক্ত। জোরে বলেন ঠিক কিনা? আমরা তাফসিরে জালালাইন শরীফের ভিতরে কোরআনে কারীমের চব্বিশ নম্বর, আপনার চব্বিশ নম্বর সূরা আঠারো নম্বর পারা সূরাতুন নূরের উনত্রিশ, তিরিশ, একত্রিশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়া জালালাইন শরীফের ভিতরে দেখেছি, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, একজন মহিলা তার গুপ্তাঙ্গ, তার সৌন্দর্য কখনো প্রকাশ করবে না, এই আয়াতের তাফসীর করতে গিয়া আধুনিক যুগের সমস্ত তাফসীর কারকগণ, এমনকি জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি পর্যন্ত বলেছেন, যদি ফিতনার আশঙ্কা থাকে মুখমণ্ডল ঢেকে রাখতে হবে, শুধুমাত্র বোরখা পরলে চলবে না, নেকাব করাটা ফরজ। জোরে বলতে হবে কথা ঠিক কিনা? এটা কিন্তু আমার কথা না, তাফসীরে জালালাইন এখনই বের করেন, আমি দেখায় দেব। আপনারা বলেন মুখমণ্ডল কি সৌন্দর্যের কেন্দ্রবিন্দু নয়? একটা মহিলা মানুষের সবচেয়ে বেশি সৌন্দর্য কোথায়? কথা বলেন না কেন? সেই চেহারায় যদি পরপুরুষ দেখলো, ওনার সৌন্দর্য আর কি বাকি থাকলো? এই জন্য বর্তমান ফিতনার যুগ, সমস্যা আছে, মানুষের অন্তরের ভিতরে খলল পয়দা হয়, জেনার প্রতি আকর্ষণ জাগে। এই জন্য বর্তমানে যারা বোরখা পরবে, শুধু বোরখা পরলে হবে না, নেকাব করে রাখাও তাদের জন্য ফরজে আইন। তাফসিরে জালালাইন বের করেন, আজকেই দেখাই দেব। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। সম্মানিত ভাইরা, কিছু কথা যদি কোরআন থেকে বলি তাহলে হয়তোবা কারো উপর দিয়েও যেতে পারে, কি বলেন? তাতে কি কোরআনের কথা বন্ধ করার সুযোগ আছে? কি বলেন, সুযোগ আছে? কোরআন আপনার আপনার মতে কোরআন চলবে না, কোরআনের মতে আপনাকে চলতে হবে। কোরআন ঠিক করে আপনি চলবেন না, বরং আপনাকে ঠিক করে কোরআনের মাধ্যমে আপনাকে ঠিক করে আপনাকে চলতে হবে। সুবিধাবাদ জিন্দাবাদ। যেখানে আমি কোরআন মানবো সেখানে আমি কোরআন ধরবো, আমার জন্য সুবিধা হলো, আর যেখানে আমার সুবিধা না আমি সেখানে কোরআন মানবো না। এরকম ফিফটি ফিফটি কোন বিধান কোরআনের পক্ষ থেকে আসে নাই। জোরে বলতে হবে কথা ঠিক কিনা? পাইলাম কোথায়? কোরআনে কারীম সূরাতুল বাকারা পঁচাশি নম্বর আয়াত। এই মুহূর্তে আপনাদের সামনে রিলে করে আমি শোনায় দিচ্ছি, কষ্ট হচ্ছে কিনা?
أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب.
আমার আল্লাহ পাক বলেন, আমার এই কোরআনের কিছু বিধানের উপরে তোমরা ঈমান পোষণ করতেছো, মানতেছো, আর কিছুগুলোকে তোমরা ছেড়ে দিচ্ছ। এই যদি হয় তোমাদের দৃশ্য, এই যদি হয় তোমাদের আমল, এই যদি হয় তোমাদের অবস্থা, তাহলে আমি আল্লাহ দুইটা পুরস্কার তোমাদেরকে দিব। যাজা মানে পুরস্কার, যাজা মানে কি? তাহলে দুইটা পুরস্কার দেবেন আল্লাহ। জোরে বলেন কয়টা? এক নম্বর পুরস্কার হলো দুনিয়ার জীবনে যে যেখানে যে পজিশনে থাকো না কেন আমি তোমাদেরকে লাঞ্ছিত করব। কথাটা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছিত হবে, নিগৃহীত হবে, নিষ্পেষিত হবে, হেয় প্রতিপন্ন জাতিতে পরিণত হবে, কোথাও মাথা তুলে দাঁড়ানোর সুযোগ থাকবে না। কথা বলেন। আর দুই নম্বর, ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের কঠিন ময়দানেও শান্তি নাই, কঠিন জাহান্নামের আযাবে নিক্ষিপ্ত হতে হবে। বলেন কথাটা কার? এজন্য আমাদের পুরা কোরআন শরীফের উপর ঈমান আনার দরকার আছে না নাই? পুরা কোরআন কোরআন মানার প্রয়োজন আছে না নাই? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আপনারা তো এই ওয়াজ খুবই করেন, এই ওয়াজ তো যেখানে যাই সেখানেই শুনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত। My dear believing man and believing woman, enter into Islam completely or totally, don't obey the footstep of devil because he is your open enemy. যেরকম আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইসলামের মধ্যে পুরো ঢোকো, শয়তানকে মেনো না, কারণ শয়তান হলো তোমার প্রকাশ্য, জোরে বলেন, ফাত্তাখিযুহু আদুব্বা, যে তোমার শত্রু তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। নির্দেশ কার? জোরে বলেন। এখন প্রশ্ন হলো, হুজুর এই যে আপনারা পুরোপুরি ইসলামের ভিতরে ঢুকতে বলেন, এখন তো আমরা ইসলামের অনেক বিধান মানতে পারি না। যেমন চোরের বিচার কোরআন থেকে হয়, কথা হয় না। জেনার বিচার কোরআন থেকে হয়, মানুষ হত্যা করলে কিসাসের বিধান আমাদের দেশে কোরআন থেকে, জোরে বলেন। শুধু তাই নয়, কেউ যদি মদ খায়, যদি কেউ অপবাদ দেয়, তার যে শাস্তিটা কোরআনে আছে সেটা প্রয়োগ করা হয় না। দুর্নীতি করলে তার কি বিচার হবে কোরআনে আছে না নাই? গোয়েন্দাগিরি করলে তার বিচার কি হবে কোরআনে আছে না নাই? কারো উপরে জুলুম করলে তার বিচার কি হবে কোরআনে আছে না নাই? হুজুর এগুলো তো আমরা মানতে পারি না। এখন বলেন, সমাধান দেন, আমাদের করতে হবে কি? এই মুহূর্তে কোরআন শরীফ থেকে রিলে করে শোনায় দিচ্ছি। কোরআনে কারীমের একুশ নম্বর পারা, কষ্ট হচ্ছে নাকি? কোরআন শরীফের একুশ নম্বর পারা, উনত্রিশ নম্বর সূরা, সূরাতুল আনকাবুত, উনসত্তর নম্বর সর্বশেষ আয়াতে আল্লাহ এই সমস্যার সমাধান দিয়া কি সুন্দর একটা বিধান বলে দিয়েছেন। আমি তেলাওয়াত দিব, আপনারা জোরে আল্লাহু আকবার দিতে পারবেন কিনা?
আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আমার আল্লাহ পাক বলেন, যদি তোমরা কোরআনের এই বিধানগুলি প্রতিষ্ঠার জন্য মুজাহাদা করতে পারো, যদি তোমরা প্রাণান্তকর চেষ্টা চালাতে পারো। এই কথা শুনতেছেন কিনা? Please back to the point, এদিকে তাকান। আল্লাহ পাক যদি আল্লাহ পাক বলছেন, তোমরা যদি কোরআনের এই বিধানগুলি প্রতিষ্ঠা করার জন্য, এগুলো মানার জন্য যদি তোমরা প্রাণান্তকর চেষ্টা চালায় যেতে পারো, আমি আল্লাহ পাক বললাম লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি তাদেরকে আমার সমস্ত রাস্তাগুলি খুলে দিব। শুধু তাই নয়, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, এই পৃথিবীতে যারা মুহসিনিন মানুষ, আমি আল্লাহ তাদের সাথে আছি। সুবহানাল্লাহ বলে। তাহলে এখান থেকে বাঁচার একটাই উপায়, আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। জোরে বলুন ঠিক কি না? জিহাদ করতে হবে। তাই বলে জিহাদ শব্দের অর্থ মনে করেন না ওই যে জঙ্গিবাদীরা মানুষকে জবাই করে জিহাদ করতেছে, এটা কি একটা জিহাদ হলো? এটা জেদ হলো। জোরে বলেন, এটা কি জেদ হলো? এটা জিহাদ নয়। জিহাদ আমার রাসূলও করেছেন। কোরআনে কারীমের এক তৃতীয়াংশ খুঁজলে আপনি জিহাদের আয়াত পাবেন, সূরা পাবেন। কোরআনের শরীফের একটা সূরা আছে যার নাম সূরা মুহাম্মদ, যার অপর নাম হলো সূরাতুল কিতাল। জোরে বলেন ঠিক না ঠিক? তো বিধায় আপনি এ কথা মনে করবেন না জিহাদ মানেই জঙ্গিবাদ। যারা জঙ্গিবাদ করেছে এরা ইসলামের চরম শত্রু। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওই যে।